নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আজকে আমরা উচ্চতর গণিতের অষ্টম অধ্যায়ের ত্রিকোণমিতি 8.1-এর প্রতিজ্ঞা 1 ও 2 এর আলোকে আমরা প্রমাণ করব রেডিয়ান কোণ একটি ধ্রুব কোণ। তাহলে চিত্র একে প্রতিজ্ঞা 1 ও 2 এর কিছু তথ্য শিখব বা জানব। প্রতিজ্ঞা 1-এ উল্লেখ আছে বৃত্তের পরিধি 2 পাই আর একক। প্রতিজ্ঞা 2, কোনো বৃত্তের চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তের চাপের সমানুপাতিক। অর্থাৎ আমরা ধরি OB যদি ব্যাসার্ধ আর হয়, তাহলে চাপ PB এর কেন্দ্রস্থ কোণ হবে POB। তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ চাপের সমানুপাতিক। তাহলে লিখতে পারি আমরা কোণ POB সমানুপাতিক বা প্রপোর্শনাল চাপ PB। তাহলে বা কোণ POB সমানুপাতিক এর পরিবর্তে আমরা লিখতে পারি ধ্রুবক পদ বা কনস্ট্যান্ট কে চাপ PB। এটি হলো ধ্রুবক পদ বা প্রতিজ্ঞা 2 এর তথ্য। এখন আমাদের মূল উদ্দেশ্য হলো প্রমাণ করা যে রেডিয়ান কোণ ধ্রুব। আমরা চিত্র 2 এর আলোকে আমরা রেডিয়ান কোণ ধ্রুব কোণ এটি প্রমাণ করব। ধ্রুবক হচ্ছে কোনো সংখ্যা বা এর কোনো পরিবর্তন হবে না, চলকের আমরা পরিবর্তন করতে পারি। তাহলে প্রথমে লিখব বিশেষ নির্বাচন। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ABC একটি বৃত্ত, ABC একটি বৃত্ত এবং POB কোণ POB এক রেডিয়ান কোণ। প্রমাণ করতে হবে যে কোণ POB একটি ধ্রুব কোণ। এখন আমরা অঙ্কন করব যে OB এর উপর OA লম্ব, অর্থাৎ লিখতে পারি OA লম্ব OB। তাহলে আমরা এখন প্রমাণ করব আমরা মূলত জানি যে এবি একটি পরিধির উপর চাপ। তাহলে আমরা যদি একটি বৃত্তকে 360 ডিগ্রি ধরি, তাহলে আমরা এতটুকু যদি ধরি 4 ভাগের 1 ভাগ, তাহলে আমরা একটি বৃত্তে লিখতে পারি যে 360 ডিগ্রি গুণন 1/4। সেক্ষেত্রে বৃত্তের পরিধি এবি চাপের উপর আমরা লিখতে পারি চাপ এবি সমান পরিধির 1/4। পরিধি সমান 2 পাই আর গুণন 1/4, কাটাকাটি করলে 2 দুগুণা 4, তাহলে আমরা লিখতে পারি পাই আর বাই 2। এখন আমরা চাপ চিত্র 2-এর চাপ পিবি যদি চিন্তা করি, সেক্ষেত্রে ওবি ব্যাসার্ধ, তাহলে ওবি ব্যাসার্ধ সমান পিএবি চাপে যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে রেডিয়ান কোণ, অর্থাৎ পিওবি হচ্ছে রেডিয়ান কোণ। তাহলে ওবি যদি ব্যাসার্ধ হয় সেক্ষেত্রে আমরা লিখতে পারি চাপ পিবি সমান আর। তাহলে প্রতিজ্ঞা 2 অনুযায়ী আমরা পাই যে কোণ POB proportional চাপ পিবি বা কোণ POB সমানুপাতিক তাহলে ধ্রুবককে চাপ পিবি। এটা আমরা সমীকরণ 1 নম্বর ধরতে পারি। আবার আমরা এবি চাপের ক্ষেত্রে আমরা তুলনা করতে পারি এবি চাপ, সেক্ষেত্রে কোণ AOB রেডিয়ান কোণ, তাহলে কোণ AOB সমানুপাতিক চাপ এবি বা কোণ AOB সমান ধ্রুবক চাপ এবি। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। এখন আমরা 1 নম্বরকে 2 নম্বর দ্বারা ভাগ করে পাই, তাহলে 1 নম্বরকে 2 নম্বর দ্বারা ভাগ করে পাই বা তুলনা করে পাই। তাহলে এক নম্বর হচ্ছে বাম পাশে পিওবি ভাগ কোণ এওবি সমান সমান কে চাপ পিবি ভাগ কে চাপ এবি। তাহলে আমরা জানি কোণ রেডিয়ান হচ্ছে পিওবি, তাহলে এটা বাম পাশে রাখবো, কোণ পিওবি সমান সমান কে কে কাটা, তাহলে আড়াআড়ি করলে কোণ এওবি গুণন চাপ পিবি এর মান হচ্ছে আর, আর হচ্ছে চাপ এ বির মান হচ্ছে আমরা পাই হচ্ছে এখানে এটা এ বির মান পাই আর বাই টু ভাগ পাই আর বাই টু। তাহলে আর আর কাটা, আমাদের রেডিয়ান কোণ পিওবি সমান আমরা জানি কোণ এওবি সমান এক সমকোণ গুণন, এটা যদি উল্টে যায় পাই বাই টু উল্টে গেলে টু বাই পাই হয়, সেক্ষেত্রে আমরা লিখতে পারি ওয়ান গুণন টু বাই পাই হচ্ছে 3.1416, অর্থাৎ রেডিয়ান কোণ পিওবি একটি ধ্রুব কোণ প্রমাণিত। ধন্যবাদ সবাই, ভালো থাকবে।